এটা দেখে এটা আমার কানে যখন আওয়াজ, এই কান্নার আওয়াজ আসতেছে, তখন আমি এটার আওয়াজ শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি নিজে কান্না করে দিছি, এত খুশি হয়েছে। ওই ছাত্রগুলো কান্না করতেছে কোথায়? আল্লাহ দরবারে সেজদায় পড়ে পড়ে। এটা দেখুন, এটা হচ্ছে আল্লাহওয়ালার একটা লক্ষণ, দিনদারিত্ব, তাকওয়াবান। আমি আপনাদেরকে বলতাম না আমার হাফেজ লাগবে না, আমার ওই হাফেজ লাগবে যে হাফেজ আল্লাহ, দিনদার, পরহেজগার, মুত্তাকি, সে দামি সুখ, সে বালা আন্তর্জাতিক হাফেজ হয়নি, কিন্তু কি হয়েছে? একজন মুত্তাকি পরহেজগার আল্লাহ হয়েছে, আশিক রসুল হয়েছে। কালকে আরো শুনে আমার শেখ খুশি হয়েছেন যে না তো রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের মধ্যে যে কোরআন তেলাওয়াত আছে আছে আলহামদুলিল্লাহ, সাথে রসুলের ইশক মহব্বত আছে, যেটা তোমাদের কণ্ঠের মাধ্যমে আমাদেরকে এই তোমাদের রসুলের মহব্বত পয়দা যেটা আছে সেটা দেখাইছে। এখন এই আজকে যে কতগুলো আমল আমরা দেখে মুগ্ধ হয়েছি, সেখান থেকে বললাম কতগুলো ছাত্র কান্নাকাটি করতেছে, চোখ লাল করে ফেলছে, খুলে ফেলছে, কান্নাকাটি। এই কান্নাকাটি একদিন এই ছাত্রকে অনেক এগিয়ে নিয়ে যাবে। কষ্ট পারে নাই, কান্না করতেছে কেন? পড়ার জন্য। কেন? মহব্বত করার জন্য। তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করবেন, মাগরিবের নামাজের পূর্বে দশ মিনিট জিকির করবেন, এমন কান্না করবেন যেভাবে কান্না করলে তোমরা কান্না করো না, মায়ের কিছু না দিলে হাও হাও করে কান্না করো না, আওয়াজ করে কান্না করো না, তখন মা বাবা কি করে? টাকা না থাকলেও বাধ্য তোমাদেরকে যেটা চাও সেটা ঋণ করে হলেও কিনে দেয় না। তদ্রুপ ওইভাবে হাও মাও করে কান্না করবে, যে কান্নাটা সবাই শুনবে। আল্লাহ থেকে দয়া মায়া সাগর দিয়ে তুমি যা চাচ্ছ তা দিয়ে দিবে। আমরা আল্লাহ আল্লাহওয়ালা হব, আমরা রসুলওয়ালা হব, আমরা মুত্তাকি হব, আমরা পরহেজগার, আন্তর্জাতিক মানের হাফেজ হব। আমি সেটা বিশ্বাস রাখতে পারছি কেন? আপনাদের আজকে যেগুলো আমরা কোনোদিন কল্পনা করিনি যে ছেলে তো নাম্বার পাবে। আমরা মনে করতাম যে কতগুলো ছাত্র আছে ওরা প্রতিযোগিতা যাচ্ছে, পুরস্কার আনতেছে না। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিযোগিতা যাচ্ছে না, ওইরকম ছাত্র ওদের থেকেই ভালো, আবার ওদের সমান সমান ইনশাল্লাহ আমাদের ছাত্র রয়েছে ইনশাল্লাহ। আপনারা যদি ওইভাবে মেহনত করেন, ওইভাবে যদি আল্লাহর কাছে একটা কথা আছে, আপনারা তিনটা জিনিস কাজ করলে সাফল্য হতে পারবেন। একটা হচ্ছে প্রথম নম্বর হিম্মত। কি করতে হবে? হিম্মত করতে হবে। হিম্মত মানে কি জানো? একটা কথা বলতে পারে না, না পারবো, আমি পারি না, আমি পারবো। হিম্মত করা, সাহস করা। তোমার টাকা নেই, তোমার এলম নেই, কণ্ঠ সুন্দর নেই, না, ইনশাল্লাহ।